আচ্ছা দেখো, এই ম্যাথটা তো করানো হয়েছে, কিন্তু এটা একটু স্পেশাল, কারণ কি দেখো, আমরা এই যে গড় গতিশক্তি, ঠিক আছে, এটা তো আমরা বের করতে জানি না, কি জানি না? কিন্তু এখন আমরা এটাকে একটু অন্য সিস্টেমে বের করবো কীভাবে? তো মনে করো ওই যে আমরা এরকম সূত্র শিখছিলাম না যে ই কে সমান সমান হচ্ছে তোমার 3/2 KT, এই ধরনের সূত্র কিন্তু আমরা শিখছি। এখন ব্যবহার কীভাবে করবো? 3/2 লিখবা, এরপর কে এর জায়গায় কী লিখবো? কে এর মানটা সবসময় মনে রাখবা যে কে এর মান হবে তোমার 1.38 গুণ 10 to the power -23, ঠিক আছে? তো এটা যদি হয় তাহলে টি এর মান কত হবে? এখানে 27 ডিগ্রি সেন্টিগ্রেড লেখা না, তো এই যে 27-এর বদলে তুমি এখানে কত লিখতে পারো? 273 যোগ 27 কত হবে? 300, ঠিক আছে? অর্থাৎ তুমি যদি এটা ক্যালকুলেশন করো তাহলে যেটা আসবে সেটা হচ্ছে 0.62 গুণ 10 to the power -20। কী হবে? জুল হবে। কারণ কি? কারণ এটা হচ্ছে তোমার গতিশক্তি চেয়েছে না, সেজন্য। আচ্ছা, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।